বাংলাদেশ সচিবালয়ে আগুন লাগার ঘটনায় ভারতের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, পাশের বাড়িতে আগুন লাগলে কিন্তু নিজের রক্ষা হয় না। শনিবার দুপুরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদের সভাপতিত্বে ও মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের সহ বিভিন্ন পর্যায়ের কয়েক হাজার নেতাকর্মী এতে অংশগ্রহণ করেছেন। মির্জা আব্বাস বলেন, স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশ থেকে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। তিনি ভারতের সেবাদাসী, সেখানে বসে গুটি চালছেন। ভারতের মিডিয়ায় বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছে। তিনি বলেন, বাংলাদেশকে অঙ্গরাজ্যে পরিণত করেছিল ভারত। শেখ হাসিনা চলে গেছে, কিন্তু ভারতের মাথা ব্যথা কেন? একটার পর একটা ঘটনা ঘটছে। আজকে সচিবালয়ে আগুন, একটা গোষ্ঠী করছে এটা। তিনি বলেন, 2013 সালে হেফাজতে ইসলামের সমাবেশে নৃশংসভাবে আলেমদের হত্যা করা হয়েছে, যা নজিরবিহীন। মির্জা আব্বাস বলেন, বিগত দিনে একটা সময় পার করেছি, আগের মতো নারায়ে তাকবীর আর বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান শুনি না। গত 16-17 বছরে এটি কেউ দিতে পারেনি, কেউ বাসাবাড়িতে স্বাভাবিকভাবে ঘুমাতে পারেনি। 108 মামলা বিদ্যমান, অনেক ইসলামী দলের নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আলহামদুলিল্লাহ সেই পরিস্থিতি কেটেছে। এখন নির্বিঘ্নে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে পারি। বিগত দিনে আওয়ামী লীগের আমলে এত আলেম ওলামা জেল খেটেছেন, তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। তিনি আরও বলেন, জামায়াত সহ অন্যান্য ইসলামী দলের নেতাদের আমাদের মতভেদ থাকতে পারে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা এক। আমরা সবাই খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ। আমাদের 31 দফায় আছে সংসদ নির্বাচনের পর একটি জাতীয় সরকার গঠন করা হবে, কারণ জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। এটা আমরা স্বাধীনতা যুদ্ধকালে দেখেছি। এ সময় বিএনপির চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে সকলের কাছে দোয়া চান Mirza Abbas. VOD Bangla news desk.